জানো মন, অথচ সে জানে না তুমি কতটা রাত ভোরে প্রেম সঞ্চয় কুড়াও। কখনো রাতের, কখনো তোমার খোঁপাতে গুছিয়ে নিতে হবে ফুল, আর রাখতে হবে ভালোবাসি আবদার। সে জানে না, সে জানে না তোমার ভীষণ রাত্রি শাড়ি পরার শখ, কুঁচিতে হাত রেখে তোমাকে সাজাতে হবে। অভিমানে মন খারাপে গভীর রাত্রি তোমার ঠোঁটে একটা চুমু এঁকে মাথায় হাত রেখে গল্প করতে হবে। অথচ সে জানে না। তবুও দেখো তোমাকে সে দিব্যি পেয়ে গেল। আধার রাত্রি তোমার অভিমানের ঠোঁটে তোমাকে না জানাতেই প্রেম স্পর্শ পেয়ে গেল। অথচ সে জানে না এ চুমু অভিমানের মন থেকে হয় না, এ চুমু ঘৃণা ভালোবাসা থেকে হয় না। অথচ তবুও তোমাকে সে দিব্যি পেয়ে গেল। সে জানল না এই বিদ্রোহীর মায়া ভরা উপন্যাস তুমি, অহেতুক জীবনের বেঁচে থাকা কল্পনা তুমি, কেবল তুমি আর তুমি। অথচ সে জানে না, সে প্রেমটাও বোঝে না।